আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইংল্যান্ড সম্পর্কে। ইংল্যান্ডের ভিজিট ভিসার বর্তমানে রেশিও কেমন বা কতটা হারে ভিসা দিচ্ছে এই ব্যাপারে ভিডিও জুড়ে আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তোবা আপনাদের কোনো না কোনো কাজে আসতে পারে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে ইংল্যান্ড একটা প্রাচীনতম দেশ, যেটাকে আমরা সহজে বলে থাকি ব্রিটিশ। তো ইংল্যান্ডে যারা ঘুরতে যাবেন, ইংল্যান্ডে যারা বেড়াতে যাবেন, তাদের এই মুহূর্তেই একটা সময়, এই মুহূর্তে অনেক ভালো রেশিও চলছে ভিসার। তবে হ্যাঁ, আমি যদি বলে থাকি যে রেশিও ভালো, আপনি জমা করলেই ভিসাটা পেয়ে যাবেন, এটা আপনারা কখনোই এই কাজটা করবেন না। আপনারা কি করবেন সেটা হচ্ছে আপনাদের ডকুমেন্টসের উপরে বেশি গুরুত্ব দিয়ে তারপর আপনারা জমা করবেন, তাহলে আপনি ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে বা ভিসাটা পাবেন বর্তমান অবস্থায়। যেমন হচ্ছে দেখুন, ইংল্যান্ড সবসময় আপনাদের আয় ব্যয়ের যে একটা হিসাব সেটা কিন্তু গুরুত্ব দিয়ে দেখেন ইংল্যান্ড। ইন্টার ভিসার ক্ষেত্রে প্রচণ্ড গুরুত্ব দিয়ে দেখেন যে আপনার কত টাকা বাংলাদেশে আয় এবং কত টাকা ব্যয় এবং কত টাকা ডিপোজিট থাকে। এই হিসাবটা যদি আপনারা সঠিক অঙ্কে দেখাতে পারেন বা ভালো একজন দক্ষ ব্যক্তি দিয়ে আবেদন করান সেই জায়গায় যদি দেখাতে পারেন, আপনার নিশ্চিত ভিসাটা পাওয়ার চান্সেস আছে বা নিশ্চিত ভিসাটা পাবেন। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন না, আমার কাজের অভিজ্ঞতার ওপিনিয়নের কথা বলছি, আমার কাজের যে অভিজ্ঞতা সেটা থেকে বলছি। ইংল্যান্ড সবসময় দেখে থাকেন যে কি আপনি ব্যাংকে যে ট্রানজিশনটা থাকে সেই ট্রানজিশনটার উপরেই ডিপেন্ডেড করে হিসাবটা আপনার, এবং হচ্ছে আপনার যে বাংলাদেশে ফেরত আসবেন সেটা নিশ্চয়তা আপনারই দিতে হবে। সেটা কিভাবে দিবেন? সেটা দিবেন যে আয় ব্যয়ের যে একটা হিসাব, আপনি যে কি করেন, আপনি প্রফেশনালি যে একজন বিজনেসম্যান হন, প্রফেশনাল একজন জবে জব করেন, এই ধরনের আপনার সিকিউরিটি যে বিষয়টা, এটা আপনার ফুটিয়ে তুলতে হবে, এটা ইনশিওর করতে হবে। এই জায়গাটায় আপনাদের হচ্ছে মূল কারিগরি হচ্ছে ইংল্যান্ডের ভিসার ক্ষেত্রে। ইংল্যান্ডের ভিসায় আপনার অতিরিক্ত কোনো ডকুমেন্টস দেখতে চায় না বা দেখে না, তারা বিশেষ করে হচ্ছে ব্যাংকের উপরে বেশি জোর করে। ব্যাংকে আপনার কত টাকা আছে বা আপনি মান্থলি কত টাকা ইনকাম করেন, এটাই হিসাবটা মূল তাদের কাছে প্রয়োজন মনে করে বা গ্রহণযোগ্য, বা এই ধরনের যদি ডকুমেন্টস আপনারা দিতে পারেন আপনার বিষয়টা শিওর হতে পারে। তো আরেকটা কথা হচ্ছে, দেখেন যে আপনার আর্থিকভাবে আপনার যে একটা আয় এবং আপনার ফ্যামিলিভাবে যে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড, এটাও কিন্তু ইংল্যান্ড দেখে থাকেন যে আপনার ফ্যামিলিতে কে কে আছে বা আপনার যৌথ ফ্যামিলি কিনা, বা আপনি ইনকাম আপনি একা করেন কিনা, আপনার ফ্যামিলিতে কয়জন সদস্য আপনার উপরে ডিপেন্ডেন্ট, এটাও আপনার কিন্তু ফুটিয়ে তুলতে হবে, এটাকে গুরুত্বপূর্ণ, এটাও দেখে তারা। তো এই বিষয়গুলো, এই খুঁটিনাটি বিষয়, বড় মেজরিটি আসলে আমাদের আপনার কাছে হয়তো খুঁটিনাটি হতে পারে, তাদের কাছে মেজরিটি হচ্ছে বিষয়টা হচ্ছে আপনার এই তথ্যগুলো বা এই ডকুমেন্টসগুলো আপনার তাদেরকে দেখাতে হবে বা দিতে হবে। ইনল্যান্ড এম্বাসি সবসময় আমেরিকার মতো, যেটা আমরা তুমি সত্য জিনিসগুলো ডকুমেন্টসটা দাও, সত্য ঘটনাটা আমাদেরকে বলো যে তুমি কি করো, তোমার অরিজিনাল আয় কত, এইগুলি যদি আপনি ফুটিয়ে তুলতে পারেন, আপনি কাভার লেটারে হোক বা আপনি ডকুমেন্টস দিয়ে হোক, যেভাবেই আপনি ফুটিয়ে তুলতে পারেন, তাহলে আপনার বিষয়টা শিওর আপনি পেতে পারেন। বর্তমানে রেশিও অনেক ভালো, অনেক ভালো। আমার জানা মতে অনেক ক্লায়েন্ট ভিসা পেয়েছেন যারা দুই থেকে তিনটা দেশ ভিজিট আছে বা ঘুরছেন বা তাদের ব্যাংক ট্রানজিশনটা ভালো দেখাতে পারছেন, ভিসাগুলো দিয়ে দিচ্ছে, রিফিউজ করেনি। আবার মাঝে মাঝে এই ইনল্যান্ডেই হচ্ছে অনেক রিফিউজ করে থাকেন, অনেক। এটা সময়ের ব্যবধান। অনেক সময় হয়েছে কি, অনেক অনেক সময় কিছু কিছু সময় অনেক অ্যাম্বাসি ভিসা দিয়ে থাকেন, সেটা হচ্ছে একটা সময়ের ব্যবধান। সময়ের ব্যবধান যেমন এখন হচ্ছে সামার মাস, এখন ঘোরার মাস, এখন ভিজিটর যাওয়ার মাস, এই জন্যই তারা ভিসা দিয়ে থাকেন যে এটা একটা বাণিজ্যিকভাবে যে তাদের দেশেই গেলে তাদের দেশে আপনি খরচ করবেন, থাকবেন, বেড়াবেন, সে জায়গায় তাদের ইনকাম হবে গভর্নমেন্টের হিসাবটাই। ইংল্যান্ডে যেয়ে আপনি কখনোই কাগজপত্র পাবেন না, বা কখনো থাকার চিন্তা করলেও আপনি কাজ পেতে, হয়তো কাজ যদিও পেতে পারেন, বাট আপনাকে কিন্তু রিস্কলি থাকতে হবে যে একবার আপনি অ্যারেস্ট হয়ে গেলে কিন্তু দ্বিতীয়বার আর ইংল্যান্ড কখনো আপনাকে ভিসা দেবে না, ব্ল্যাক লিস্ট করে দেবে। এই জন্যই ইংল্যান্ডে হচ্ছে কি সতর্কমূলক, আপনি হচ্ছে যেতে পারবেন, বেড়াতে পারবেন, ছয় মাসের মাল্টিপল একটা ভিসা দিবে, সে জায়গায় ছয় মাসই আপনি থাকতে পারবেন, কোনো বিষয় না। আপনাকে নেক্সট বার যদি আপনি আবার ভিসা নিয়ে যান, সেখানে প্রশ্ন করবে না যে তুমি সিক্স মান্থ কী করছো, এটা কখনই প্রশ্ন করবে না, এটা আজও পর্যন্ত কাউকে করেনি, বাট বাকি দিনগুলোও করবে না আশা করি। তো সেই জায়গায় কিন্তু আপনাদের অনেক সুযোগ সুবিধা আছে। যেমন ফার্স্ট টাইম যদি আপনি ছয় মাসের একটা মাল্টিপল ভিসায় যে ঘুরে আসেন, বেড়িয়ে আসেন, নেক্সট টাইম আপনি কিন্তু দুই বছরের ভিসা পাবেন। দুই বছরও যদি সঠিক নিয়মতান্ত্রিকভাবে যদি ইংল্যান্ডে আপনি ভিজিট হিসাবে যান, আসা যাওয়া করেন বা কোনো ধরনের সমস্যা না করেন, তাহলে নেক্সট টাইম আপনি ফাইভ ইয়ার্সের একটা ভিসা পাবেন। এই ফাইভ ইয়ার্সের ভিসা দিয়ে আপনার অনেক সুযোগ সুবিধা আপনি কাজে লাগাতে পারবেন, সেটা নেক্সট ভিডিওতে বলবো, এই ভিডিওতে না, ভিডিও বড় লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও লম্বা হলে অনেক দর্শক আমার শুনেন না, সেই জন্য আমি শর্ট ভিডিও করে যাচ্ছি। নেক্সট ভিডিওতে বলবো যে পাঁচ বছরের মাল্টিপাল যদি একসময় পেয়ে যান ইংল্যান্ডের ভিসায়, তো আপনাদের কী উপকারে আসবে, বিশাল বড় এক উপকার আসবে যেটা আপনি কল্পনার বাইরে।
তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।